ওসমান হাদি হত্যার পরে আমরা ইনকিলাব মঞ্চের টিম শাহবাগ থানায় যোগাযোগ যোগাযোগ করেছিলাম জিডির ব্যাপারে। শাহবাগ থানা প্রথমে অস্বীকার করেছে যে শহীদ ওসমান হাদি শাহবাগ থানায় কোনো জিডি করে নাই। যখন আমরা এই জিডির কপি তাদের কাছে দেই তখন তারা জিডির ব্যাপারে স্বীকার করে যে শাহবাগ থানায় একটা জিডি করা হয়েছে। শাহবাগ থানা শুধুমাত্র এই জিডিটা গ্রহণ করেছে, পরবর্তী কোনো ধরনের সে পদক্ষেপই গ্রহণ করে নাই। এরপরে হচ্ছে আসামির অবস্থান নিয়ে যে অস্পষ্টতা, একদিন বলছে আসামি ভারতে পালিয়ে গেছে, আর একদিন বলছে ঢাকায় অবস্থান করছে, আর একদিন বলছে ডিবি সংবাদ সম্মেলনে করে বলছে যে মেঘালয়ে আসামি অবস্থান করছে, আবার মেঘালয় পুলিশ সংবাদ সম্মেলন করে বলছে যে আমরা এখানে এমন কাউকে গ্রেফতার করি নাই। আপনারা জানেন যে শাহবাগে ডিএমপি কমিশনার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তারা এসেছিলেন এবং তারা বলেছেন সাত তারিখের মধ্যে তারা চার্জশিট দাখিল করবেন। তো আমরা প্রথমে এটার সাথে দ্বিমত পোষণ করলেও তদন্তের স্বার্থে যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হয় এজন্য আমরা সাত তারিখ পর্যন্ত মেনে নিয়েছিলাম। তারা চার্জশিট যে ছয় তারিখে দাখিল করবে আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করে তারা ছয় তারিখে চার্জশিটটা সংবাদ সম্মেলন করে পুলিশের পক্ষ থেকে চার্জশিট দাখিল করা হয়। এই যে ঘটনাগুলো আপনারা একদম শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। রাষ্ট্রের কোনো ধরনের আন্তরিকতা, কোনো ধরনের সদিচ্ছার প্রতিফলন আমরা শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে দেখছি না। প্রথমত এই যে মামলাটা, সেখানে যে তদন্ত করা হয়েছে একদম পুরোটাই অস্পষ্ট, ভরপুর, এবং যাদেরকে আসামি করা হয়েছে মূল কোনো আসামি ধরাছোঁয়ার বাইরে, এবং তদন্ত প্রতিবেদনে যারা এই হত্যার পরিকল্পনা করেছে তাদের সম্পর্কে কোনো ধরনের তথ্য এই চার্জশিটে উল্লেখ করা হয় নাই। তাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি যেই দিন খুন হন, মানে যেই দিন তাকে গুলি করা হয়, এই দিনে আপনারা জানেন যে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসী ওবায়দুল কাদেরের চার্জশিট দাখিল হওয়ার কথা, যার এক নাম্বার আসামি ছিলেন শহীদ শরীফ ওসমান, এক নাম্বার সাক্ষী ছিলেন শহীদ শরীফ ওসমান হাদি, যার কারণে এই ঘটনাকে কোনোভাবেই ছোট করে দেখবার কোনো সুযোগ নাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ লড়াইয়ের জন্য জুলাই পরিবর্তী সময়ে সবথেকে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন শরীফ ওসমান হাদি। এই তদন্ত করবার পরেও এই তদন্তের কোনো কিছুতে কোনো পরিবর্তন আসে নাই। আগেও যেইটা আপনারাও যেইটা জানেন সেইটাই এইখানে শুধু উপস্থাপন করা হয়েছে, কিন্তু আমরা যেইটা জানি না সেইটা কোনোভাবেই এই মামলার ক্ষেত্রে করা হয় নাই। শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সম্পৃক্ততা থাকে, এর সুষ্ঠু বিচার হতে হবে। এই হত্যাকাণ্ডের সাথে যদি সেনাবাহিনীর প্রধান ওয়াকারের সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। এর সাথে যদি আওয়ামী লীগের সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। এর সাথে যদি হাসিনার সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। মানে বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে কোনো ধরনের ইস্যু দিয়ে নাই করে দেয়া যাবে না। শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের যদি বাংলাদেশে বিচার না হয়, তাহলে আগামীর দিনে বাংলাদেশে অনেক কিছুই হবে না। শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চ, তারা শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবে না। এটা আপনাদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশকে নিশ্চিত করলাম।